9টার সময় এই উপাসনা হবে। এ সময় আমরা সেই জন্ম উৎসব শুরু করব, পালন।
বিঘ্ন না, আমাদের বড়দিন সুন্দর হবে। যীশু খ্রিস্টকে নিয়ে আমাদের যে আনন্দ উৎসব, তার জন্ম উৎসব আমরা ভালোভাবে শান্তিপূর্ণভাবে পারবো এবং আমরা দেশের সকল স্তরের মানুষের জন্য প্রার্থনা করি যাতে সকল মানুষের মধ্যে শান্তি, আনন্দ এবং ক্ষুধা নিবারণ থাকে।
Debashree Shubhra Sarkar Prithibi, news desk, channel 365।